আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবারও চলে আসলাম রয়্যাল এক্সপ্রেসের নতুন নন এসি হুন্দাই। খুব সুন্দর একটা স্ক্রিন। বিগত বাসটি ছিল হুন্দাই কোম্পানি, কিন্তু এসি ছিল, পরবর্তীতে নন এসি বানানো হয়েছে। বাইরের পেইন্ট এবং যে ডিজাইনটা দেওয়া হয়েছে খুব সুন্দর একটা ডিজাইন করেছে তারা। আমিও বানিয়ে ফেললাম এপি মোটরস থেকে royal express non A C Hyundai. New প্ল্যানের ডিজাইন তো সবসময় রয়্যাল এক্সপ্রেসের ডিজাইনগুলো সুন্দর, অনেক সুন্দর হয়, ফুটে ওঠে। সামনে পিছনে সাইডে জানালা সব কিছুই সুন্দর। রয়্যাল এক্সপ্রেস এপি মোটরস থেকে বের করা হয়েছে হুন্দাই। খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে, এইচডি কোয়ালিটির স্ক্রিন। যাদের লাগবে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে সাথে লিঙ্ক থেকে স্ক্রিন লিঙ্ক থেকে ডাউনলোড করে পাসওয়ার্ড দিয়ে এক্সট্রাক্ট করে নেবেন এবং স্ক্রিনটি ব্যবহার করবেন। একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটা দেখে নেবেন সবাই এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। মিউজিক সাউন্ড, ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিলাম না, যেহেতু কপিরাইট ধরে বারবার খালি ইউটিউব কপিরাইট সাউন্ড না দিলেও ব্যাকগ্রাউন্ড সাউন্ড ধরে কপিরাইট, এজন্য কোনো কপিরাইট সাউন্ড দিলাম না। পরবর্তী স্ক্রিন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং পরবর্তী কোন স্ক্রিন দেবো এটা রিকোয়েস্ট থাকলো ফেসবুকে, ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকলো, ঠিক আছে। আর স্ক্রিন লিঙ্কটাও ডিসক্রিপশনে দেওয়া থাকলো, পাসওয়ার্ডটা দেখে নেবেন, সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ডটা দেখে নেবেন, পাসওয়ার্ড দেওয়া থাকবে, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ফেসবুকে আপলোড হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।